Hello everyone, আমার Puri Day two ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা তিনজন চলে গেছিলাম পাশের এই দোকানটাতে চা খেতে, আর সেখানে চা অ্যান্ড টাকে আমরা চলে এসেছিলাম রুমে, কারণ এবার হচ্ছে সুন্দর করে রেডি হয়ে ঘুরতে বেরিয়ে পড়ার পালা। তো তোমরা অলরেডি আমাদের গুপ্ত বৃন্দাবনের ব্লগটা দেখেই নিয়েছো। আমরা রেডি সেডি হয়ে চলে গেছিলাম আজকে গুপ্ত বৃন্দাবন ঘুরতে, যেটা কিনা এত সুন্দর জায়গা যে সেখানে সারাটা দিন কাটালেও কম পড়বে। আর এদিকে আমি অলমোস্ট রেডি হয়ে গেছি, তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো এবার বেরিয়ে পড়া। বেরিয়ে কিন্তু আমরা প্রথমে চলে গেছিলাম সমুদ্রে, কারণ সেখানে গিয়ে প্রচুর ফটো অ্যান্ড ভিডিও শ্যুট করাচ্ছিল। আর তারপরেই আমরা এই আইসক্রিমটা খেয়ে নিয়েছিলাম সবাই মিলে। আর দেখো কত সুন্দর লাগছিল সমুদ্রের পাড়ে আইসক্রিমটা। আর তারপরেই আমরা অটোর সাথে বার্গেনিং করে চলে গেছিলাম গুপ্ত বৃন্দাবনে। সেই ভিডিওটা আর আমি এখানে শেয়ার করলাম না, অলরেডি আপলোডেড আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো আমার প্রোফাইলে গিয়ে। আমরা লাঞ্চটাও এখানেই করেছিলাম এবং স্ন্যাক্সটাও এখানে খেয়ে নিয়েছিলাম। তারপর রুমে এসে আমরা একটু রেস্ট নিয়ে আবারও রেডি হয়ে গিয়েছি বেরোনোর। সমস্ত ড্রেসের লিঙ্ক কিন্তু দেওয়া থাকবে ডিসক্রিপশনে, তোমরা চাইলে চেক করে নিতে পারো।
সমস্ত জন্য।
এরপর আমরা আবারও সবাই গুটি গুটি পায়ে বেরিয়ে পড়লাম সমুদ্রের উদ্দেশ্যে। সমুদ্রের পাড়ে সানরাইজ তো আমরা দেখতে পারিনি ঘুমের চোটে, তাই জন্য সানসেটের টাইমেই চলে এসেছি। আর কি ব্যাপক লাগছিল দেখো সূর্যটা এখানে। এখানে আমরা পুরো সানসেটটা এনজয় করেছি। বিচের মধ্যে চলে এসেছিল মদনমোহন মিষ্টি বিক্রি করতে। এগুলো কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করো। মাত্র দশ টাকা করে পিস নিয়েছিল, আমরা এখানে সবার জন্য নিয়ে নিয়েছিলাম। আর টেস্ট ছিল কিন্তু খুবই সুন্দর ছিল। আর তারপর চলে এসেছিল সিঙ্গারা, তিরিশ টাকায় সাত পিস সিঙ্গারা ছিল। দেখতে ছোট হলেও টেস্ট কিন্তু ছিল খুবই সুন্দর। এরপর আমরা ছানার রসাটাও নিয়ে নিয়েছিলাম, এটা দাম নিয়েছিল কুড়ি টাকা করে পিস। তারপর আমরা রুমে এসে আবারও ড্রেস চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ এরপর আমরা যাব বিচ মার্কেটে ঘুরতে। আর আজকেই হচ্ছে শেষ রাত্রি, সেই জন্য ভালো করে ঘুরে নিতে হবে। আর এই সন্ধ্যেটা ছিল আমার আর কোয়েলের গার্লস ডেট, কারণ বাকিরা সবাই তখন গেছিল মার্কেটে শপিং করতে, আর আমরা দুজন মিলে এদিকে বেরিয়ে পড়লাম। প্রথমে খেয়ে নিলাম ফুচকা, যেটা ছিল বেশ ভালো খেতে, তবে আমার কাছে আমার নিজের জায়গার ফুচকাই বেস্ট। তারপর আমরা চলে এসেছিলাম টি হাউস, আর এখানে এসে মশালা রেডটি ট্রাই করে নিয়েছিলাম।
আমরা
দাম নিয়েছিল কুড়ি টাকা। বেশ অন্যরকমের টেস্ট ছিল, আমাদের খুব ভালো লেগেছিল। আর এখানে আমরা গরম গরম চাই চুমুক দিয়ে কিছুটা গল্প করে নিয়েছিলাম।
এই দোকানগুলো তোমরা
বিড়লা চক থেকে গোল্ডেন বিচ যাওয়ার পথেই পেয়ে যাবে, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো, কারণ আমাদের খুব ভালো লেগেছে। আর সেখান থেকে চলে গেলাম আইসি স্পাইসি কিচেনে। সেখানে কোয়েল নিয়ে নিয়েছিল চিকেন পকোড়া পঞ্চাশ টাকার প্লেট, সেটাও কিন্তু খেতে খুব ভালো ছিল। ওটা আমি ট্রাই করিনি, বাট ও বললো খুবই ভালো খেতে ছিল। এখানেই শেষ নয়, এরপর আমরা কোল্ড ড্রিঙ্কস কিনে সেটাও খেয়ে নিলাম। আর তারপর চলে গেছিলাম বিচ মার্কেটের সামনেই বসে গল্প করতে, কারণ সেখানে বাকিরা আসবে, তারপর আমরা যাব মেন বিচ মার্কেটে, যেটা গোল্ডেন বিচে। এখানে রাস্তার ধারে বেশ কয়েকটা জামা কাপড়ের দোকান দেখতে পেলাম, ভীষণই অ্যাফোর্ডেবল প্রাইসে সমস্ত জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। আর এদিকে চম্পারা সবাই এসে হাজির হয়েছে। এরপর আমরা যাব বিচ মার্কেটে, তো সেখানে গিয়ে আমরা টুকটাক জিনিস কেনাকাটা করে নিয়েছিলাম। আর সেখান থেকে চলে গেলাম আমরা রাত্রের সমুদ্র দেখতে, কারণ সমুদ্রটা রাত্রেবেলাতে একটা অদ্ভুত আলাদাই একটা সৌন্দর্য নিয়ে আসে।
এদিকে আমরা দোকানে এসে পাপড়ি চাট অর্ডার করে দিয়েছিলাম, যেটা খেতে ছিল খুবই সুন্দর।
আমি পুরী বা কোনো তীর্থস্থানে গেলে নিরামিষ খেতেই পছন্দ করি, সেই জন্য আমি নিরামিষই খেয়েছিলাম। আর অন্যদিকে চম্পার কোয়েলরা সবাই দিয়ে দিয়েছিল চিংড়ি ভাজা অর্ডার। চম্পার কেনাকাটা এখনও শেষ হয়নি, ও কটকি শাড়ি বাড়ির জন্য আরও অনেক কিছু কেনাকাটা করছিল, সেই সব কিছু তোমাদেরকে রুমে গিয়ে দেখাবো।
অন্যদিকে রুমে যাওয়ার আগে আমি আবারও নিয়ে চলে এসেছিলাম সুইট কর্ন চাট। এটা কিন্তু চল্লিশ টাকার দাম নিয়েছিল, বাট কোয়ান্টিটি ছিল অনেকটা, যেটা আমরা একটা নিয়ে সবাই খেয়ে নিয়েছিলাম। আর এদিকে আমি সবাইকে খাইয়ে দিচ্ছিলাম, কারণটা ভীষণই টেস্টি লেগেছিল আমাদের সবার।
আর এই দেখো ফাইনালি চম্পা কী কী শপিং করেছে, ও মনে হয় কোনো কিছু কিনতেই বাদ রাখেনি। এরপর ছিল আমাদের ব্যাগ প্যাকিংয়ের সময়, আর তারপরই আমরা আমাদের ডিনারটাও সেরে নিয়েছিলাম।
তো আজকের মতো রাত্রে ঘুমিয়ে আমরা পরদিন সকালবেলা উঠেই রেডি হয়ে গেছিলাম, কারণ আমাদের সাতটার সময় রুমটা চেক আউট করার টাইম ছিল, বাট সাড়ে সাতটা অবধি ওরা আমাদেরকে থাকতে দিয়েছিল। আমাদের ট্রেনও ছিল দশটা পনেরোর দিকে, ধাউলি এক্সপ্রেস।
আর এদিকে আমরা চা খেয়ে লাকিলি একটা ভ্যান পেয়ে গেছিলাম স্টেশন যাওয়ার জন্য, যেটা মাত্র দুশো টাকা আমাদের জন্য ভাড়া নিয়েছিল। আর কাকুটা ভীষণই ভালো ছিল, আমাদেরকে সমুদ্রের সামনেই একটা
ব্রেকফাস্ট করার দোকানে দাঁড় করিয়েছিল। সেখানে গিয়ে আমি লুচি নিয়ে নিয়েছিলাম এক প্লেট, আর চম্পারা নিয়ে নিয়েছিল বাড়াপাও। তিরিশ টাকা করে প্লেট নিয়েছিল, কিন্তু খেতে ছিল খুবই ভালো। তারপর আমরা আবারও চলে গেছিলাম সমুদ্র, কারণ সমুদ্রকে ছেড়ে যেতে আমার ঠিক মনই চায় না। যতবারই আসি না কেন মনে হয় যে মনটাই ভরলো না। আর পুরীর প্রতি আমার একটা আলাদা ইমোশন কাজ করে, তাই খুবই মনটা খারাপ করছিল চলে যাওয়ার জন্য।
বাট যেতে তো হবেই, আবারও খুব তাড়াতাড়ি আসবো এই বলেই আমরা এইখানে সফরটা শেষ করলাম। এদিকে এনার সাথে দেখা হয়ে গেছিলো, ইনিও এসেছিলো একটু মজা করতে। এদিকে ট্রেনে চেপে আমরা ফিরে গেলাম কলকাতা।
তো আজকের মতো টাটা, বাই বাই।